আচ্ছা, এই সিনেমা আর্টিস্টদের কি নিজেদের একটুও নিজেদের সিনেমার প্রতি ভরসা নেই? এত প্রমোশন, এত ইন্টারভিউ একটা সিনেমাকে ঘিরে, এদের একটুও ভরসা নেই নিজেদের প্রতি? ছোটোবেলায় যখন ভাই স্কুলে পড়তাম, যখন পরীক্ষা হতো, তখন মা বলতো সারা বছর পড়িসনি, আজকে বসেছিস সব গিলে খাবি একদিনে। ঠিক তেমনই ভাই এই সিনেমা আর্টিস্টদের তেমন, সারা বছর ভাই সিনেমা ভালোভাবে বানাবে না, সিনেমার আগে এসে যত সব প্রমোশন। ঠিক আছে মানছি একটা সিনেমা চলার জন্য একটা প্রমোশনের দরকার হয় মিনিমাম, ঠিক আছে চলো একটা মিনিমাম প্রমোশন মেনে নেয়, একটা দুটো ইন্টারভিউ ঠিক আছে। এক একজন ভাই 4-5 জায়গায় গিয়ে ইন্টারভিউ দিচ্ছে। এরা ভাই সিনেমা বানিয়েছে না ইন্টারভিউ দেওয়ার জন্য সিনেমা করতে চাইছে এরা? এদের ভাই নিজেদের একটা সিনেমার প্রতি ভরসা নেই, 5-6 জায়গায় ইন্টারভিউ। এরা চায়, আমি তোমাদের সোজাসুজি বলছি, আমি ভাই ট্রোল হই যা হই আমার কোনো তাতে ইয়ে নেই, আমি ভাই লিটারালি বিরক্ত হচ্ছি এই জিনিসটা নিয়ে। এরা চায় ভাই 4-5 জায়গায় ইন্টারভিউ দেবো, লোকেরা আমাকে নিয়ে মিম বানাবে, রিল বানাবে, চারিদিকে শুধু আমাদেরই চর্চা হবে। এতে কী হবে, অন্য যে সিনেমাগুলো বেরোচ্ছে সেগুলো ধামাচাপা পড়ে যাবে এবং আমার যে শক্তিটা আছে সেটা আমি বোঝাবো যে আমাকে নিয়ে চর্চা হচ্ছে। ভাই তোমাকে যদি 4-5টা ইন্টারভিউ হয়, সে তোমাকে নিয়ে চর্চা হয়, তো ভাই যখন সিনেমা হলে লোক দেখতে যাবে এবং যখন ডিসঅ্যাপয়েন্ট হবে এবং তখন ডিসঅ্যাপয়েন্ট হয়ে যখন লোক বলবে ভালো লাগেনি, তখন তার ফ্যান বেস এসে সেই মানুষটাকে গালাগালি দেবে। একটা মানছি একটা সিনেমাকে প্রমোট করা যায়, কিন্তু ভাই একটা সিনেমাকে কী লেভেলে, মানে সব দিকে তুমি রিয়েলিটি শোতে যাচ্ছ, একটা রিয়েলিটি শো না, একটা চ্যানেলে দুটো রিয়েলিটি শোতে যাচ্ছ, 4-5 জায়গায় ইন্টারভিউ দিচ্ছ, প্রমোশন করছো, খবরের চ্যানেলে তোমার ভাই চারিদিকে তুমি ছড়িয়ে রয়েছো, তোমার কি নিজের সিনেমার প্রতি এত ভরসা নেই তোমাকে 4-5 জায়গায় গিয়ে এই প্রমোশন করতে হচ্ছে? তুমি তাহলে কী সিনেমা বানিয়েছো? আগেকার দিনে ভাই ট্রেলার রিলিজ হতো, এক জায়গায় ইন্টারভিউ হতো, একটা রিয়েলিটি শোতে আসতো, আমাদের সিনেমা আসছে আপনারা দেখবেন, ব্যাস ওকে ক্লিয়ার। এখন ভাই 4-5 জায়গায় ইন্টারভিউ, প্রমোশন, রিয়েলিটি শো, ভাই জাস্ট এনাফ, বিরক্তিকর। আমি মানলাম ঠিক আছে পুজোর সময় 3টে সিনেমা আসছে, সেই সিনেমাগুলো মাস কমার্শিয়াল সিনেমা, সেইগুলো নিয়ে প্রমোশন হয়, করা যায়, পুজোর সময় করা যায়, মাস কমার্শিয়াল সিনেমা নিয়ে ভর্তি ভর্তি প্রমোশন করো যাতে ভাই বিগ বাজেটের সিনেমা সেই বাজেটটা উঠে আসে। কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে একটা ফ্যামিলি ড্রামা আসছে, এই ধরনের একটা পিরিয়ড সিনেমা আসছে, একটা তোমার মিস্ট্রি সিনেমা আসছে, এত প্রমোশন এত ইন্টারভিউ কেন? তোমাদের নিজের সিনেমার প্রতি একটু ভরসা নেই? এত প্রমোশন এত ইন্টারভিউ, চারিদিকে শুধু সেই জিনিসই ছড়িয়ে রয়েছে, প্রমোশন ইন্টারভিউ। ভাই সিনেমা কম এরা ভাই প্রমোশন বেশি করে, সিনেমায় ভাই এফোর্ট কম দেখা যায়। এরা ভাই 18-20 দিনের মধ্যে সিনেমা করে দেয়, নিয়ম আছে ঠিক আছে চলো টেকনিশিয়ানের প্রবলেম টবলেম আমি মানলাম, কিন্তু সেই এফোর্টটা তো দেখা যায় না সিনেমার মধ্যে। আজকাল যেখানে ভাই মালায়ালাম কানাডা ইন্ডাস্ট্রি, এরা ভাই কম বাজেটের সিনেমা নিয়ে একটা দারুণ থ্রিলার, সাসপেন্স, একটা ফ্যামিলি ড্রামার মধ্যে ইউনিকনেস আনছে। আমাদের এখানে কি হচ্ছে, বাবা মা দাদু দিদা কাকি এদের থেকে ভাই ফ্যামিলি ড্রামা থেকে বেরোতেই পারে না। যেখানে ভাই মোহনলালের হৃদয় পুরাফাম বলে একটা সিনেমা এসেছিলো, সেখানে ইউনিকনেসটা দেখবে ফ্যামিলি ড্রামা মুভির মধ্যে। এদের ভাই বাবা মা দাদু দিদা থেকে বেরোতেই পারে না ভাই সিনেমা। এই বছর শুধু ফ্যামিলি ড্রামায় ভর্তি। এই বছর তুমি বাংলা সিনেমা দেখবে কোনো ভাই ভালো সিনেমা নেই, কটা সিনেমা তুমি বলবে কোটির উপরে ভালো কালেকশন করেছে এই বছর? কোনো একটা মানে যেটা ইউনিকনেস যে থাকবে, যেমন একাডেমি অফ ফাইন আর্টস, এই সিনেমাগুলো একটা মজাদার সিনেমা, যেটা ইউনিকনেস নিয়ে আসছে, যেগুলো লোকে দেখতে ভালোবাসবে। কিন্তু না, আমাদের চারিদিকে ভাই পিরিয়ড মুভি দেখতে হবে, চারিদিকে তোমার ফ্যামিলি ড্রামাই চলছে, কোনো রকম মজা নেই। একটা অ্যাকশন সিনেমা এলো, সেটা অ্যাকশনের নামে কী যে দেখালো সেটা আমি বুঝতে পারলাম না ভাই। একটা লিটারেলি ভাই মালায়ালাম ইন্ডাস্ট্রি কী সুন্দর সুন্দর সিনেমা নিয়ে আসে কম বাজেটের মধ্যে। পোনম্যান দেখো, বা তুমি বাসিল জোসেফের সিনেমা দেখো, বা তোমার টোভিনো থমাসের সিনেমা দেখো, এরা কম বাজেটের সিনেমার মধ্যে কী অসাধারণ অসাধারণ সিনেমা দেয়। আর আমাদের এখানে এরা ভাই মিনিমাম বাজেটের একটা সিনেমাও বানাতে পারে না, এদের শুধু ওই ফ্যামিলি ড্রামার মধ্যে আটকে রয়েছে, এটা নর্মাল অ্যাকশনের মধ্যে আটকে রয়েছে, যেগুলো আমরা সাউথে ভাই হলিউডে কবে দেখে এসেছি। কিন্তু তাও চলো আমরা দর্শক হিসাবে বাংলা সিনেমা সাপোর্ট করার জন্য চলো ভাই দেখছি, আমরা সাপোর্ট করি সিনেমা, কিন্তু কতদিন এই সাপোর্টটা করবো? সাপোর্ট করতে করতে পাগল হয়ে যাবো তো। এবার শুয়ে কি এবার ভাই কবর হয়ে যাবো আমরা, কবর দিয়ে দিতে হবে আমাদের। কত সাপোর্ট দেবে বাংলা সিনেমাকে ভাই? এদের কোনো ইমপ্রুভ নেই, আমরা শুধু সাপোর্টই করে যাচ্ছি, এরা কেন ইউনিকনেস আনে না? এরা শুধু লোকের কাছে বড় বড় বক্তব্য দেবে, আমাদের সিনেমা আমরা চেষ্টা করছি, আমরা অনেক আগে নিয়ে যাবো সিনেমাকে, আমরা বাংলা ইন্ডাস্ট্রি একটা বড় জায়গায় নিয়ে যেতে হবে, কিন্তু সেই জায়গায় গিয়ে কী দিচ্ছে? গু হাগা। এইগুলো সিনেমা দেখতে যাই আমরা বাংলা সিনেমা, এগুলো আমাদের ঠকানো হচ্ছে লিটারেলি, জাস্ট মানে আমাদের দর্শকদের ঠকানো হচ্ছে সিনেমার নামে। এবং সিনেমা কম প্রমোশনে ভর্তি, যেটা আমার মেন টপিক ভাই। প্রমোশন ভাই, এত প্রমোশন কেন? সিনেমার প্রতি এদের এত ভরসা নেই। পুজোর সময় অনেক সময় ট্রোল হয়েছিল, আমি এ নিয়ে কথা বলেছি যে চলো এই তিনটে সিনেমা আসছে, এই সিনেমাটা নিয়ে যে বিভিন্ন তোমার ইনফ্লুয়েন্সার রয়েছে কিরণ দত্ত বা উন্মেষ গাঙ্গুলি, এটা ট্রোল করেছে যে প্রমোশন বেশি সিনেমা কম। ঠিক আছে চলো আমি ভাবলাম, আমি মানলাম ভাই কমার্শিয়াল মুভিতে প্রমোশন দরকার হয়, কিন্তু সেগুলো ঠিক আছে ওকে ভাই, অথবা এটা সিনেমা একটা প্রমোশন করতে হয় যাতে লোক দেখুক আর সিনেমার বাজেট উঠে আসুক, কিন্তু এই ফ্যামিলি ড্রামা বা একটা পিরিয়ড ড্রামা, একটা মিস্ট্রি থ্রিলারের মধ্যে এত প্রমোশন, মানে এদের সিনেমার প্রতি লিটারালি ভরসা নেই। এরা কীভাবে সিনেমা বানায় ভাই? এদের প্রমোশন দেখেই আমি ভাই পাগলা হয়ে যাচ্ছি। কত বড় বড় বক্তব্য দেয় এরা প্রমোশনে, আর যখন সিনেমা আসে লোকদের এরা গ্যারেন্টেড নিয়ে নেয়। আসলে কী বলতো, একটা দুটো হিরো ছাড়া তো আমাদের বাংলা সিনেমা আজকাল চলে না, এরা সেই জিনিসটাই গ্যারেন্টেড নিয়ে নিয়েছে। এবার যদি আমাদের সাউথের বলিউডের মধ্যে যদি সেই কম্পিটিশনটা থাকতো, এরা একটা ভালো সিনেমা বানাতো, লোকদের গ্যারেন্টেড নিত না এরকম যে লোক যাবে আমাদের সিনেমা, আমি তো একটাই স্টার, আমার সিনেমা দেখে নেবে। এই জিনিসটা এরা ভাই এরা গ্যারেন্টেড নিয়ে নিয়েছে দর্শকদের। যেদিন এই জিনিসটা থুবড়ে পড়বে সেদিন শেষ, সব শেষ। শুধু প্রমোশনই হচ্ছে ভাই, সিনেমার নামে বেশি কিছু ইউনিকনেস দেখতে পাচ্ছি না আমরা। শুধু বাজেটের দোহাই দেবে, শুধু আমাদের বাজেট নিয়েই নিই ভাই। একটা গল্প বলতে না ভাই ভালো বাজেট লাগে না, একটা ভালো ইউনিকনেস রাখতে হয়, এদের মধ্যে সেইটুকু নেই, শুধু প্রমোশন আর প্রমোশন। তোমরা বুঝতে পেরেছো আমি কার কথা বলছি, কেন বলছি। দেখো আমি কোনো কাউকে, আমি কোনো স্টারকে আমি হেট করতে চাই না, কিন্তু একটা তুমি নিচে থেকে ভেবে দেখো, একটা সিনেমা, একটা ভাই সিনেমা ভাই এফোর্টের থেকে এরা প্রমোশনে বেশি এফোর্ট দেয়। এরা প্ল্যানিং করে রাখে যে আমরা এক মাসের মধ্যে কী প্রমোশন করব, কীভাবে করব।
এদের এক একটা করে ম্যানেজার রেখে দিয়েছে, পিআর রেখে দিয়েছে, ফ্যান আর্মি রেখে দিয়েছে, যাতে ভাই কোনো লোক যদি সেই কথাটা বলে আমরা তাকে দমিয়ে দেবো। তোমরা এবার ভেবে দেখো মানুষকে কী লেভেলে ঠকানো হচ্ছে। সিনেমা আমি জানি না কেমন হবে, আমি এনজয় করতে চাই বাংলা সিনেমা, আমি এনজয় করে নিলাম সিনেমা হলে, কিন্তু একটা সময় আমি ভাবি ভাই আমি এই সিনেমা দেখার জন্য টাকা দিচ্ছি, এই সিনেমা আমরা ভাই বাংলা সিনেমা এর থেকে বড় কিছু আশা করে ভাই। জাস্ট এটুকুই। তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আমার মনের কথা বললাম, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও তোমাদের কি হয়। এবং অন্ধভক্তরা সবসময় গালাগালি দেবে, বুঝবে না, ব্যাস। তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও। টাটা।